তো প্রয়োজন হবে না তখন। তো এগুলো দিয়ে কি? এগুলো দিয়ে কি একটা মানুষের মনের চাহিদা মিটে? এগুলো দিয়ে কি একটা শরীরের সবকিছু হয়? হয় না। তো সেই ক্ষেত্রে আমি তার কাছ থেকে চলে যাওয়ার চেষ্টা করব বা তার সাথে ভালোভাবে কথা বলে মিটমাট করে চলে যাওয়ার চেষ্টা করব। যে আমার টাকা-পয়সা বাড়ি-গাড়ির দরকার নেই। আমার যেটা চাহিদা এখন আমি সেটা যদি না পাই, তো একজন মেয়ে তো সে কোনো ছেলের কাছেই থাকবে না। আমি কেন? কোনো মেয়েই থাকবে না এটা।
তো এখন আপনার শরীরের চাহিদা বা আপনার চাহিদা পূরণ করতে হলে দিনে কমপক্ষে তার কয়বার গোসল করার ক্ষমতা থাকতে হবে?
নিম্ন তো ৩ থেকে ৪ বার।
৪ বার। তার মানে ৪ বারের পর আর আপনি পারবেন না।
হুম। না, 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 পারবো তো অবশ্যই। কারণ একটা ছেলের পক্ষে ৩ এর থেকে ২ এর থেকে ৩ বার, তার উপর যাওয়ার ক্ষমতা থাকে না। তারপরে কারণ একটা মেয়ের তো চাহিদা কখনোই কম হয় না। কিন্তু একটা ছেলের অবশ্যই এটা হবে না। ৩ বার তো কোনরকম কষ্ট হয় তাদের। আর যদি ৪ বার বলি তাহলে তার কোনো কথাই নাই। ঠিক আছে? তো একটা ছেলের উপর তো আর জুলুম করা যাবে না। যে নিজের একটা মনের একটা চাহিদা আছে, আকাঙ্ক্ষা আছে, সেটার জন্য তো একজনকে জুলুম করা যায় না। তো ৩ বার তো আমি সেমভাবে ২-৩ বার করতেই পারে। কিন্তু যে মনের একটা চাহিদা থাকে সে তো কখনোই মিটাতে পারে না এটা। তাই না? একটা মেয়ে তো ৩ এর থেকে ৪ বার কেন, ৫ বার গেলেও সে বলবে না যে আমার মনে চাহিদা মিটে গেছে। ঠিক আছে?
আপনি কতবার পারবেন?
এটা তো আর আমি কনটেস্ট করি নাই। কতবার করতে পারবো। তো পারা বোঝা যায় যে একটা যখন ৩ বারে যায় একটা ছেলে, তো তার অনুসারে বোঝা যায়। ৩ থেকে ৪ বার তো মানে বেশি।
মানে আমি আপনার সাথে কথা বলতে গিয়ে আমি যে কি প্রশ্ন করবো আমি নিজেই ভুলে গেছি, কারণ আপনি এত এক্সপার্ট, আপনারা যে কি বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না।
হ্যাঁ। ও তাই?
আচ্ছা, এখন প্রত্যেকের থাকে এরকম, এক একটা মানুষের এক এক রকম চাহিদা থাকে। তো সেই ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে আপনারা কেউ বিয়ে শাদী করে নিয়ে দেশের বাইরে নিয়ে যেতে চাচ্ছে, আপনি কি যাবেন?
আম আসলে আমাকে যদি কেউ বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, হ্যাঁ যাব। যদি সে আমার মনের চাহিদা মেটাইতে পারে। তো তার সাথে গেলে আমার কোনো সমস্যা নাই, প্রবলেমও নাই। কারণ সে তো আমার মনের চাহিদা মিটাইতেছে বা সব দিক দিয়ে আমারে শান্তি রাখতেছে। তো তাহলে কোনো প্রবলেম নাই। আর যদি বলে যে আমি তোমার টাকা-পয়সা যা লাগে আমি সবকিছু দিচ্ছি। আর দেওয়ার পরেও যদি আমার সাথে মনের একটা শালিক করতে যদি না পারে, তো তার সাথে যাওয়ার আমার কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা, তো দেখা যাচ্ছে অনেক মেয়েরা কিন্তু দেশের বাইরে এরকম ডেকে নিয়ে যাওয়ার পরে অন্য বারে তারপর বিভিন্ন জায়গায় বিক্রি করে দেওয়া হয়, এটা জানেন নাকি এরকম কোনো ঘটনা?
হ্যাঁ, এটা অবশ্য আমি অনেকবার শুনেছি যে বাংলাদেশ থেকে।
আপনার পরিচিতের মধ্যে কেউ এরকম ঘটছে?
হ্যাঁ, ছিল আমার একটা মানে বান্ধবীর বোন হয়। সে আরকি বাংলাদেশে মানে মোবাইলে আরকি সম্পর্ক করেছিল। করার পরে ছেলে ছুটিতে আসার পর বিয়ে করেছিল। করে নিয়ে গেছিল। পরে বলছে যে বাড়িতে বাসাতে আমার সাথে থাকবে।
তো ৩ মাস মানে ২ মাস রাখছে ভালোভাবে তার কাছে। রাখার পরে কোথাও একটা কাজে বেচে দিয়েছে। যার জন্য মেয়েটা অনেক কষ্ট করেছে। ২-৩ বছর কারো সাথে যোগাযোগ করতে পারে নাই। কারণ পাসপোর্ট-টাসপোর্ট কিছু ছিল না। তার কাছে ভিসা ছিল না। ২-৩ বছর অনেক কষ্ট করার পরে মানে বিদেশের বাইরে আরকি সবকিছু করছিল। তো ওই মেয়েটার জন্য আরকি বাংলাদেশে তো এটা একটা মানে ভাইরাল হয়ে গেছিল যে নিজের হাসব্যান্ড নিজের মানে বউকে বেচে দিয়েছিল এটার জন্য। তো আমি এরকম কোনো ছেলের সাথে যাইতেও চাই না যে সম্পর্ক কইরা ২ দিনের পরিচয়ে বিয়ে করে চলে যাব। আর যাওয়ার পরে যদি আমি অন্য কোথাও পাচার হয়ে যায় তাহলে তার কোনো কথাই নাই। জীবন লাইফ নষ্ট হয়ে যাবে। তো আমার পরিচিত আত্মীয়র ভিতরে বা এলাকার ভিতরে যদি কারো সাথে এরকম সম্পর্ক হয়, তো গেলে আমার সমস্যা হবে না এই কারণে যে আমার ফ্যামিলি তাদের ধরতে পারবে।
আবার দেখা যাচ্ছে কি যে দেখা যাচ্ছে আপনার সাথে রিলেশন করলো কিছুদিন, বেশ কিছুদিন আপনার সাথে কথা বলতেছে, কন্ট্যাক্ট করতেছে, ভালো একটা সম্পর্ক বিল্ড আপ হলো, দেন বিয়ে শাদী করলো, তখন কি করবেন?
হুম, হুম। ভালো একটা সম্পর্ক করছে, বিয়ে-শাদী করবে। তো আমাকে বাহিরে নিয়ে যেতে চাইলে আমি তার সাথে যাব না। কারণ আমি তাকে বলব যে সে যেন আমার বাংলাদেশে আসে বা ফোনে কথা বলে। কারণ ফোনের এখন তো ফোনের সবকিছু। একজনের সাথে ১০ দিন কথা বললেই তার মানে সবকিছু বোঝা যায়। যদি সে আমাকে ফোনে বিয়ে করে, করার পরে যদি সে বলে যে তুমি আমি টিকিট কেটে দিচ্ছি, তুমি চলে আসো। তো আমি সেভাবে যেতে পারবো না। কারণ আমি চাবো সে তার সাথে ফোনে আরো কিছুদিন কথা বলবো, মাস, বছর, বা তাকে আমি আসার জন্য অনুরোধ করব। যদি সে না আসে।
আসবে, চিনবে, এরকম করে আর কি।
হ্যাঁ, আসবে, চিনবে, ফ্যামিলি দেখবে বা আমাদের দেখবে বা আমি তাকে দেখব, তার ফ্যামিলি দেখব। তারপরে তো একজনের সাথে একজনের সম্পর্ক হবে বা জীবনের মধ্যে জড়াইতে পারবো, তাই না? আর হুট করে আমি একজনের সাথে পরিচয় না, ২ দিনের সম্পর্কে আমি বিয়ে করতে পারবো কেন? আর ২ দিনের সম্পর্কে আমি বাহিরে কিভাবে যাব? যদি অন্য মেয়েদের মতো আমার সাথে কোনো খারাপ কিছু হয়ে যায় তখন?
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে হয় না যে অনেকের এরকম হয়, কিন্তু আবার দেখা যাচ্ছে একজন ফোন দিল, ফোন দিয়ে ভিডিও কলে একটা মেয়ে সব দেখতে চাচ্ছে, যদি আপনার এরকম আপনার সাথে যোগাযোগ করে আপনার সবকিছু দেখতে চায়,
হুম, এরকম হয় তো। ধরেন আমারে যদি কেউ বলে যে আমি আমার উদাহরণ দিয়ে আমি বুঝাচ্ছি। যদি আমাকে কেউ বলে যে আমি তোমাকে এত টাকা দিচ্ছি, তুমি আমার সাথে প্রেম করতেছো এতদিন ধরে বা ২-১ মাস কথা বলতেছো, তো তোমার সবকিছু তো আমার। তো আমি মনে করেন যদি তার সাথে ফোনে কথা বলে এতটা পাগল হয়ে যাই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কথা বলতে, বলতে ড্রেস চেঞ্জ করলাম বা সে ভিডিও করে ফেলাইছে। তখন দেখা যায় তার সাথে আমার ব্রেকআপ হওয়ার পরে ওই ভিডিওগুলো যদি ছাইড়া দেয়, তখন তো আমার লাইফটা নষ্ট হয়ে যাবে। তো এটা করার আগে সবার ভেবে চিন্তা করতে হবে যে আমি ফোন দিতেছি বা কার সাথে পরিচয় হলো, কোন কার সাথে ছেলে কি করে, বা ভিডিও কলে কথা বলার আগে আমার ভাইবা কথা বলতে হইব যে আমি ঠিক আছি কিনা। যদি একটা স্ক্রিনশট দেয় বা ভিডিও করে, এখনকার ছেলেরা তো এমন।
কি ভিডিও করে দেখাবেন?
কি ভিডিও বলতে দেখেন, আমি হয়তো ড্রেস চেঞ্জ করতেছি, ও হয়তো হঠাৎ একটা ভিডিও ফোন দিয়ে লাইছে বা আমার ব্লুটুথে বা হেডফোনে রিসিভ হয়ে গেছে, আমি এটা খেয়াল করব না। তো সেই সময় যদি ও ভিডিওটা করে ফেলায় তখন আমি জানবো না, বা আমি ফোনে কথা বলতে বলতে তার সাথে ভালোবাসার একটা জড়িয়ে যাবো, তখন সে যদি বলে যে তুমি আমার এই জিনিসগুলো দেখাও, তখন আমি তার সাথে তার ওদের মতো পাগল হয়ে যেতে পারি। তো আমি তাকে হয়তো নিজের ভালোবাসার চালে দেখাতেও পারি। দেখানোর পরে যদি এটা ভিডিও করে তো সেই ক্ষেত্রে কিন্তু আমার নিজেরই ভুল এটা, তাই না? যদি তারপরে ২-১ মাস পর কি ৩ বা ৩ মাস পরে যদি আমরা ব্রেকআপ করে হালাই, কোনো ঝগড়া গন্ডগোল হওয়ার পরে যদি ওটা আবার ভাইরাল করে দেয়, তখন তো আমার নিজের লাইফটাই নষ্ট হয়ে যাবে। তো এটার জন্য ভেবে চিন্তে কাজ করতে হবে আমাকে।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, সবাই ভালো থাকুন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে যারাই বিদেশে বা মানে বাহিরে আছেন দেশের, তারা যেন আমার সাথে যোগাযোগ করে।
আপনার সাথে যোগাযোগ করলো,
আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর যদি কেউ চান যে একান্তভাবেই মানে বাহিরে বিদেশে বিয়ে করে নিয়ে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনারা বিয়ে করার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ, অবশ্যই। কারণ যে
আপনিও বেনিফিটেড হলেন, আমিও বেনিফিটেড হলাম, এরকম কোনো কিছু?
না, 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 সেরকম না। কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব ধরেন আমি যেহেতু যে চ্যানেল থেকে তার সাথে কথা বলতেছি, তারা তো বাহিরে অবশ্যই দেখতেছে। তো তারা আমার যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাহলেই তো আমার সাথে যোগাযোগ করতে পারবে। তাছাড়া তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে না, কারণ আমি তো তাদের কন্ট্যাক্ট নাম্বার দিব না।
হুম হুম।
যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তারা আমার সাথে যোগাযোগ করবে যে হ্যাঁ, ওই মেয়েটাকে আমার ভালো লাগছে, তো ওই মেয়েটার সাথে আমি যোগাযোগ করতে চাই। তো সেই ক্ষেত্রে আমার ওই চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে।
আচ্ছা, আপনার নামটা?
বৃষ্টিমণি।
বৃষ্টিমণি। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী পুঠিয়াতে।
রাজশাহী পটিয়াতে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বিয়ে হয়নি এখনো?
না, না।
শুধু প্রেমের উপর দিয়ে যায়।
হ্যাঁ, প্রেমের উপর দিয়ে যাচ্ছি।
এক একটা প্রেম কতদিন করে থাকে?
যতদিন আমার ভালো লাগে, ২ মাস ৩ মাস।
তারপরে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
তারপরে যখন ভালো লাগে না তো তাকে আমার আর প্রয়োজন মনেই হয় না।
এখন যদি কেউ আপনাকে কিছু খুশি করে দিয়ে যদি আপনার সাথে চায়, আপনাকে দিবেন?
না, আমি এভাবে তার সাথে যাব না। তো তাকে আগে আমি সম্পর্ক করব, ২-৩ মাস দেখবো সে কেমন, তার সাথে চলাফেরা করব। তো তারপরে তার সাথে যদি নিজের মনের মনে হয়।